আহা, পুরা ফাটাই দিছে রে ভাই জাস্টিন বিবার গতকাল মুকেশ আম্বানির ছেলের সঙ্গীত অনুষ্ঠানে, যেখানে ঘটে যায় আরও কিছু কাণ্ড, যেমন কে এই মেয়ে যে সালমানের রেড কার্পেটে এন্ট্রি থামিয়ে দিয়েছে। অপরদিকে দেখো তো আদিত্য রয় কাপুর গ্রুপ ফটো তুলতে কি লজ্জাটা পাচ্ছে। আরও হাজির হয়েছিল জাহ্নবী কাপুর একদম ময়ূরীর গেটআপে। এছাড়া আনানিয়া পান্ডকেও লাগছিল সুপার গর্জিয়াস। তবে এইসব গর্জিয়াস গর্জিয়াস নায়িকাদের পোশাককে ছাপিয়ে ইতিহাস তো গড়ে দিল মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানি। না না, দামের দিক দিয়ে না, অন্য আরেকটা কারণে। প্রথমে রাধিকা মার্চেন্ট এবং আনাত আম্বানির কাছে আসি। ইতিহাসে যারা সবচাইতে লম্বা প্রক্রিয়া পার করে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে, তো তাদেরই তো সঙ্গীত অনুষ্ঠান, যেখানে দেখা যাচ্ছে রাধিকা এবং আনন্ত আম্বানি একদম ফুল গেট আপে হাজির। এবং রাধিকা মার্চেন্টের হাসি তো দেখো, মানে হেভি হ্যাপি। শুধু তাই নয়, ওই যে দেখেন শেষের দিকে আবার যাওয়ার সময় বাচ্চাদের মতো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, মনে হয় জাস্টিন বিবারের জন্য বেশি উদ্গ্রীব সে। এছাড়া ওখানে যখন কাপল হিসেবে এন্ট্রি হয় রণবীর কাপুর অ্যান্ড আলিয়ার, তখন তো অন্যরকম একটা ব্যাপার হয়ে যায়। বাট আলিয়ার সঙ্গে ছিল আবার তার বোন শাহিন ভাটও। এখন আলিয়ার কাপল রণবীর, কিন্তু শাহিনের কাপলকে তো পুট করে ঢুকিয়ে দেওয়া হলো এখানে আদিত্য রয় কাপুরকে। কিন্তু আদিত্য রয় কাপুরকে দেখো মনে হয় লজ্জা পাচ্ছে শাহিন ভাটের সঙ্গে ওই কাপল কাপল খেলতে, এবং সে একদম শার্ট পাট হয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। যাই হোক, গ্রুপ ফটোস অনেক হয়ে গেছে, এখন Alia Bhatt সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলবে। এছাড়া কাপলসদের মধ্যে আরও হাজির হয়েছিল শাহিদ কাপুর, মীরা রাজপুত, এবং মীরা রাজপুতের সিক্স প্যাক অ্যাপস দেখে মনে হচ্ছে শাহিদ কাপুরের সঙ্গে মিশে মিশে খুব ফিটনেস ফ্রিক হয়ে যাচ্ছে। অন্যদিকে সিদ্ধার্থ মালহোত্রা অ্যান্ড কিয়ারা আদবানি হাতে হাত ধরে এন্ট্রি নেয়। হেই, সিদ্ধার্থ মালহোত্রার এই ড্রেসটা না সে এর আগেও পরেছিল কোথাও? ও যাই হোক, আগে পড়ুক আর পরে পড়ুক, সবার পোশাকই কিন্তু হেভি প্রিমিয়াম। বাট ব্রো, চালাকের টি শার্টগুলো দেখছেন, ওগুলোও কিন্তু কম প্রিমিয়াম না। এই টি শার্টগুলো পরলেও কিন্তু আপনি নজর কাড়বেন সবার ফর শিওর। আর চালাকের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে এই ভিডিওর নিচেই। যাই হোক, কাপলসের মধ্যে আরও হাজির হয়েছিল মৌনি রয় অ্যান্ড disha patani. ও মানে এরা অন্য কাপল। যাই হোক, এদের ড্রেস নিয়ে কিছু বলার নেই, কারণ দিশা পাটানির ড্রেস সবসময় একই থাকে, বোরিং। তবে আদর্শ কাপলসদের তালিকায় যদি আসি, তাহলে সেখানে হাজির হয়েছিল কে? জেনিলিয়া ডিসুজা এবং রিতেশ দেশমুখ, যাদেরকে দেখলেই মনে হয় প্রশংসা করে ভাসিয়ে দিই, কি চমৎকার কাপল। এছাড়া মহেন্দ্র সিং ধোনি এবং তার ওয়াইফ, তাদের জুটিও কিন্তু কম না। এবং মহেন্দ্র সিং ধোনিকে দেখে সবাই একটা জিনিসই বলছে, খুবই সিম্পল, নো মেকআপ লুকে হাজির। আরে ভাই, নো মেকআপ লুকে তো অ্যাটলি কুমারও হাজির হয়েছিল, কিন্তু তাকে দেখে তো মানুষ হাসাহাসি করছে, because এই দুজনের অ্যাকচুয়ালি ড্রেসটা খুব বেশি মানায়নি। অনেকেই বলছে ভাই বেডশিট পরে চলে আসছে। মানে মোটামুটি সবাই কাপল কাপল হয়ে এসছে। ইনফ্যাক্ট ওই যে চিপা দিয়া জাহ্নবী কাপুরও তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে, মানে রিউমার বয়ফ্রেন্ড। বাট Salman khan এর যখন এন্ট্রি হয়, সে তো পুরা একলা এন্ট্রি নেয়, কাপল টাপলের অত টাইম নাই। কিন্তু রেড কার্পেটে এন্ট্রির আগে আগে এই নারীটা একটু ঝামেলা পাকাচ্ছিল।
মানে ঝামেলা অ্যাকচুয়ালি পাকাচ্ছিল না, সে অ্যাকচুয়ালি কনফিউজ ছিল সে আগে যাবে নাকি সালমানকে পাঠাবে, কিন্তু সালমান খুবই ভদ্র, সে ওই নারীকেই আগে জায়গা দিল, ভাই তুমি যাও আমি পরে আসবো। ওহো, জাহ্নবীর তো একটা বিষয় বলতে ভুলেই গেছি, জাহ্নবীকে দেখতে সুন্দর লাগছে না? ময়ূরীর একটা গেট আপে হাজির হয়েছে এবং তার এই ড্রেসটার প্রাইস কিন্তু প্রায় 7.5 লাখ রুপি। এছাড়া সেখানে সিঙ্গেল হিসেবে হাজির হয় অনন্যা পান্ডেও, যে সিলভার কালারের একটা শাড়ি পরে হাজির হয়েছিল। অ্যান্ড অফকোর্স সেখানে দীপিকা পাড়ুকোনও ছিল, বাট দীপিকা পাড়ুকোনের কোনো ভিডিওস নাই। বেবি বাম্প নিয়ে তার একটা শাড়ির ছবি ভাইরাল হয় এবং তাকে দেখতে কিন্তু আসলেই অন্যরকম সুন্দর লাগছে। এছাড়া ভিকি কৌশলও হাজির হয় একলা একলা, ক্যাটরিনা কাইফের কোনো খোঁজখবর নাই, বাট ক্যাটরিনা খোঁজখবর না থাকলেও পাঞ্জাবের ক্যাটরিনার সঙ্গে খুব নেচে বেড়াচ্ছে ভিকি। যাই হোক, ওই ইভেন্টে আরও হাজির হয়েছিল নেহা শর্মা এবং তার বোন, যাদের ড্রেস নিয়ে সত্যিকার অর্থে আমার আর কিচ্ছু বলার নাই। তবে ওই ইভেন্টে এইসব নায়িকাদের পোশাক ছাপিয়ে যে ইতিহাস গড়েছে সে হচ্ছে ঈশা আম্বানি, মুকেশ আম্বানির মেয়ে। ঈশা আম্বানির যদিও ড্রেসের কোনো ভিডিওস নেই, তবে জানা গিয়েছে তার এই ড্রেসটা শিয়া ফারেলি ব্র্যান্ডের কাস্টম মেড শাড়ি, এবং শিয়া ফারেলি এমন একটা ব্র্যান্ড যে কিনা for the first time Isha আম্বানির জন্যই শাড়ি বানিয়েছে। এখন গেস করুন তো দাম কত হতে পারে, জানা যায়নি, বাট আন্দাজ করুন। এছাড়া এখানে মুকেশ আম্বানির ওয়াইফ নীতা আম্বানি, সেও কিন্তু সুপার গর্জিয়াস সাজে হাজির হয়েছিল। পিঙ্ক কালারের এই শাড়িটার মধ্যে সে প্রায় 35 লাখ রুপির জুয়েলারি পরেছিল। যাই হোক, সেই ইভেন্টে সবাই তো ওয়েট করছিল জাস্টিন বিবার পারফরমেন্সের জন্য, বাট জাস্টিন বিবারের আগে সালমান খানের পারফরমেন্স দেখতে হবে। এবং সালমান খান আর আনন্ত আম্বানি স্টেজে কিন্তু হালকা নাচানাচিও করছিল। আর এরপর যখন জাস্টিন বিবার এন্ট্রি হয় তখন তো সিচুয়েশন পুরা অন্যরকম হয়ে যায়। ইনফ্যাক্ট এই অরিও পুরা পাগলা হয়ে যায় এবং রণবীর সিং এর মতো সে পুরা হইচই পাকিয়ে দেয়। যেহেতু রণবীর সিং অনুপস্থিত তাই অরি এখানে পাগলামি শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওই let's go let's go বলতে বলতে তো জাস্টিন বিবার পুরা $10 মিলিয়ন নিয়ে চলে গেছে। আর শাহনাজ গিল, সে তো মনে হয় জাস্টিন বিবারের গানে পুরা অন্যরকম মাতোয়ারা হয়ে গিয়েছিল। আরে রে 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 রে, আমি তো বলতে ভুলেই গেছিলাম, দরদের নায়িকা সোনাম চৌহান, সেও তো ওখানে গিয়েছিল। অ্যান্ড হোয়াইট কালারের লেহেঙ্গাতে তাকে দেখতে কিন্তু আসলেই অনেক ফ্রেশ লাগছিল। এছাড়া সেখানে গিয়েছিল কে? ইব্রাহিম আলী খানের রিউমার গার্লফ্রেন্ড পালাক তিওয়ারি। পালাক তিওয়ারি সেখানে হাজির হলেও ইব্রাহিমকে কোথাও দেখা যায়নি। তবে ইব্রাহিমের বোন সারা আলী খান সেখানে ছিল, চিকিমিকি একটা ড্রেস পরেছিল। ভাই কোনো কথা হবে না, খালি চিকিমিকি ড্রেসের ঝলক দেখানো হবে। যাই হোক, এই তো ছিল তাদের সঙ্গীত অনুষ্ঠানের কিছু মোমেন্টসের ভিডিও, এবং এর মধ্যে কাকে দেখতে আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে মাস্ট জানাবেন। আর বস, আরেকটা বিষয়, তাদের খেলা কিন্তু এখনো শেষ হয় নাই।